হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আর তোমাদেরকে জানাই শুভ মহা অষ্টমী। আর দেখো চলে যাচ্ছে অষ্টমীর পুষ্পাঞ্জলি দিতে। আর আমাদের বাড়ির সামনেই একটা পুজো হয়, দেখো সাথে মেয়েকেও নিয়ে নিলাম, আর পেছনে ঠাকুমা। আর বাড়িতে এখনও শাশুড়ি মা, আমার দিদিরা সব আছে, তারা আসছে। আর দেখো চলেই যাচ্ছি। আর চলে এসেছি, কি বলবো, সামনাসামনি দেখো। আর দেখো চলে এসেছি। আর মানে ভীষণ রোদ, আর মেয়েটা ভীষণ জ্বালাচ্ছে, তো তাই ভিডিওটা বেশিক্ষণ করতে পারলাম না। দেখো পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট। আর মানে দেখো মেয়েকে সন্দেশ দিচ্ছে, ও মানে এত সন্দেশ খেতে ভালোবাসে না, মানে ঠাকুরের কাছে গিয়েও সন্দেশ ছাড়ে না, মানে ঠাকুরের যে পুজো ফল সন্দেশ ও সবই নেবে। বাবা দেখো ঠাকুরমশাই ওকে সন্দেশ দিচ্ছে। আর পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ অনেক বেলা হয়ে গেছে, 12:30টার মতন বাজে। ভেবেছিলাম একটু ঘুরতে বেরোবো, কিন্তু আর হলো না। আর দেখো একটু প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর চলে যাচ্ছি, কি বলবো, দেখো পেছনে সবাই আছে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, ওকে।